হারানো ক্ষমতা ফিরে পেয়েই যে হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান, থাকছে বিস্তারিত প্রতিবেদন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্বাধীনতা বিরোধী পরিবারের সন্তান। চাঁদাবাজির ভাগবাটোয়ারা নিয়ে এনসিপি কার্যালয়ে মারামারি। নির্বাচনে সব দলকেই অংশ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের।
আদালতে হাজির করানোর পর কার্যক্রম শুরু হয়। আদালত তাদের জামিন না দিয়ে জেল হেফাজতে প্রেরণ করে। পুরো বিষয়টি নিয়ে যেমন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কাঠগড়ায় তোলা হচ্ছে, একইভাবে অনেকে বলছেন সেনাপ্রধান চাইলেই বিষয়টি এড়াতে পারতেন। কেউ কেউ আবার বলছেন তবে কি মাস্টারমাইন্ড সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান?
জুলাই সনদ নিয়ে বাড়তি কিছু বলার নেই আর, তবুও শেষ একটি ভিডিও করতেই হচ্ছে, কারণ ক্ষমতা যখন ইতিহাসকে অপমান করে, প্রতিবাদ তখন দায়িত্ব। যারা সনদের নামে সংবিধানের গায়ে হাত দিয়েছে তারা ভাবছে এটাকে জাতীয় অঙ্গীকার বললেই আইন বদলে যায়, বিচার থেমে যায়, প্রশ্ন বন্ধ হয়ে যায়। আইন তো এমন না, সংবিধান তো এমন না, ইতিহাস তো নয়, তাই না?
দর্শক, আগামী নির্বাচন নিয়ে যখন বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন রকমের কথা হচ্ছে, আগামী নির্বাচন হবে কিনা সেই ব্যাপারে সন্দেহ দানা বাঁধছে নানা কারণে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আদালতে হাজির করানোর পর কার্যক্রম শুরু হয়। আদালত তাদের জামিন না দিয়ে জেল হেফাজতে প্রেরণ করে। পুরো বিষয়টি নিয়ে যেমন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কাঠগড়ায় তোলা হচ্ছে, একইভাবে অনেকে বলছেন সেনাপ্রধান চাইলেই বিষয়টি এড়াতে পারতেন। কেউ কেউ আবার বলছেন তবে কি মাস্টারমাইন্ড সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? এদিকে বিষয়টিকে নিয়ে আওয়ামী লীগের তরফ থেকে নানা রকম প্রচার করা হচ্ছে, যেটা উল্টে বিপদ ডেকে নিয়ে আসতে পারে সেনা কর্তাদের, বলছেন বিশেষজ্ঞরা। জানা যায়, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জামিনের জন্য তাদের আইনজীবী আবেদন করেন, কিন্তু সেটা মঞ্জুর হয়নি। তাদের সাবজেলে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। সেক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আদালত বলেছে তাদের কারাগারে প্রেরণ করার কথা। আদালত নির্ধারণ করবে না কোন কারাগারে আসামিরা থাকবে, এটা নির্ধারণ করবে কারা কর্তৃপক্ষ।
দেশে দীর্ঘ ষোলো বছর পর ফের সেনাবাহিনীর হাতে ফিরল সেই হারানো ক্ষমতা। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটি এখন সবচেয়ে আলোচিত ইস্যুতে পরিণত হয়েছে। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীকে যুক্ত করা হচ্ছে। এই সিদ্ধান্তের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন এক সাড়া ফেলেছে। দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের পর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর কাঠামোগত স্বাধীনতা ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। তৎকালীন সরকারের সরাসরি নিয়ন্ত্রণে চলে যায় সেনাবাহিনীর অনেক প্রশাসনিক সিদ্ধান্ত। সামরিক বাহিনীকে তখন রাজনৈতিক নির্দেশনায় পরিচালিত করা হতো বলে অভিযোগ ওঠে বিভিন্ন মহলে। এর ফলে ধীরে ধীরে সেনাবাহিনীর স্বাধীনতা ও অবস্থান দুর্বল হয়ে পড়ে।
কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সেনাবাহিনীর ওপর পুনরায় পূর্ণ আস্থা রেখে তাদের আগের দায়িত্ব ও ক্ষমতা ফিরিয়ে দিয়েছে।
দেশের সংবিধান নিয়ে বেশ ঘাটাঘাটি করছিলাম। আমি দেখতে চাচ্ছিলাম যে জুলাই সনদ আসলে কি এবং সেটা সংবিধানের ভেতর নাকি বাইরে, মানে কিভাবে এটি হলো, কি করা যায় তাতে। পড়তে পড়তে একটা ধাক্কা খেলাম আমি। সংবিধানের সাতের ক অনুচ্ছেদ একটি সোজা কথা বলে দিয়েছে। কি বলেছে? কেউ শক্তি প্রয়োগ করে বা অন্য কোনো অসাংবিধানিক পদ্ধতিতে সংবিধান বা তার কোনো অংশ রদ, রহিত, স্থগিত বা পরিবর্তন করলে সেটি রাষ্ট্রদ্রোহিতা। শুধু করলেই নয়, কেউ যদি এ কাজে সহায়তা, উস্কানি, অনুমোদন বা সমর্থন দেয়, সেও একই অপরাধে অপরাধী। শাস্তি প্রচলিত আইনের সর্বোচ্চ, অর্থাৎ মৃত্যুদণ্ড। এটা কোনো ব্যক্তিগত মত নয়, এটা সংবিধানের ভাষা। তাহলে দেখুন জুলাই সনদে কি করেছে। প্রথমেই তারা সংবিধানের একশো পঞ্চাশের দুইয়ের ক্রান্তিকালীন বিধানের তফসিল নিয়ে হাত দিতে চেয়েছে, যেখানে স্বাধীনতার ঘোষণা এবং প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের দলিল সংরক্ষিত আছে। এগুলো বাংলাদেশের রাষ্ট্রসত্তার ভিত্তি। সেগুলো বাদ দেওয়ার মানে বাংলাদেশের জন্ম দলিলকেই ছিঁড়ে ফেলা। রাষ্ট্রের ভিত্তি নস্যাৎ করে কেউ নতুন বাংলাদেশের সূচনা করতে পারে না। সংবিধান কেবল আইন নয়, জাতির অস্তিত্বের অংশ বা রেকর্ড। তারপরও তারা বলছে সংবিধানের চার মূলনীতি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ পরিবর্তনযোগ্য, এবং কেউ আদালতে এই বিষয়ে প্রশ্ন তুলতে পারবে না। এই আদালতে যাওয়া যাবে না ধারাটি আসলে পুরো জুলাই সনদের সবচেয়ে বিপজ্জনক অংশ। আদালতে যাওয়ার অধিকার তো মৌলিক অধিকার, সেটি কেড়ে নেওয়া মানে রাষ্ট্রকে আইনের ঊর্ধ্বে তোলা। এভাবে নাগরিকের বিচার প্রার্থনার অধিকার রুদ্ধ করে যে ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা হচ্ছে সেটি গণতন্ত্র নয়, সেটি কর্তৃত্ববাদ, ভয়ঙ্কর কর্তৃত্ববাদ। এর সঙ্গে এসেছে দায়মুক্তির ধারা, যা অপরাধকে বৈধ করার উপায়। বিবিসির রিপোর্ট বলছে শেষ মুহূর্তে এই দায়মুক্তি যোগ করা হয়েছে। আন্দোলনের সময় যারা সহিংসতায়, হত্যা, অগ্নিসংযোগ বা লুটপাটে জড়িত ছিল তাদের জন্য দায়মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। অথচ একই ঘটনায় অন্য পক্ষের বিরুদ্ধে বিচার চলবে। একই আইনে এক দলের অপরাধ ক্ষমাযোগ্য, আর এক দলের অপরাধ অমার্জনীয়, এমন অন্যায় কোনো সাংবিধানিক দেশে টেকে না। ইতিহাসও তা প্রমাণ করে। উনিশশো পঁচাত্তর সালের ইন্ডেমনিটি অধ্যাদেশ, উনিশশো চুয়াত্তর সালের রক্ষী বাহিনীর দায়মুক্তি, দু হাজার তিন সালের ক্লিন হার্ট আইন দায়মুক্তি সবশেষে আদালতেই বাতিল হয়েছে, কারণ আইনের শাসনের কাছে দায়মুক্তি টিকে না। আজ যারা জুলাই বীর নামে দায়মুক্তি পেয়েছে, আগামীকাল তারা আদালতে অভিযুক্ত আসামি হিসাবে দাঁড়াবে, আমি দেখতে পাচ্ছি সেটা। এই সনদ তৈরির প্রক্রিয়াও কিন্তু বৈধ নয়। জাতীয় ঐকমত্য কমিশন নামে যে সংস্থা এই সনদ প্রণয়ন করেছে তাদের প্রতিবেদনে নোট অফ ডিসেন্ট যোগ করা হয়েছে, অর্থাৎ কিছু সদস্য মতভিন্ন জানিয়েছে এবং সেগুলো নথিভুক্ত করা হয়েছে। নোট অফ ডিসেন্ট মানে তো মতানৈক্য, তাহলে এটি কিভাবে ঐক্যমত্য হলো বলুন? ঐক্যমত্য মানে তো একমত হওয়া, যেখানে মতভেদ আছে সেখানে জাতীয় ঐক্যমত্য বলাটা ভাষাগত প্রতারণা। সনদে এই মিথ্যা ঐক্যমত্যের দাবি ভবিষ্যতের আইনি বিতর্কের কেন্দ্র হবে বলে আমি মনে করছি। আরেকটি মৌলিক প্রশ্ন হলো প্রতিনিধিত্ব। এই সনদে তেত্রিশটি দল ও জোট অংশ নিয়েছে বলে দাবি করা হয়েছে, কিন্তু এর মধ্যে রাষ্ট্রীয়ভাবে নিবন্ধিত দল মাত্র একুশটি। দেশে বর্তমানে বাউান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ দল এই প্রক্রিয়ার বাইরে। হিসেব করলে দেখা যায় নিবন্ধিত দলের মাত্র চল্লিশ থেকে একচল্লিশ শতাংশ এই সনদের অংশ। জনগণের প্রতিনিধিত্ব যেখানে নেই সেখানে জাতীয় বলা যায় না, আর ঐক্যমত্য তো দূরের কথা। আরো বিস্ময়ের বিষয় হলো এসব দলের অনেকের ভোটার সংখ্যা পাঁচ হাজারেরও কম। যারা নিজেরাই নির্বাচনে টিকতে পারে না জামানত হারায়, তারাই এখন সংবিধান নির্ধারণের টেবিলে বসেছে। এটাই আসলে জুলাই সনদের সবচাইতে বড় সংকট বা আসল সংকট। এটি নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা নয়, এটি বৈধ নয় এবং প্রতিনিধিত্বমূলক তো নয়, মানে জনগণের গরিষ্ঠ সংখ্যার। আরেকটি হাস্যকর কিন্তু গুরুতর দিক হলো ঐকমত্যের সনদের নামে বিভ্রান্তি। যার নথিতে নোট অফ ডিসেন্ট আছে সেটা কখনোই ঐকমত্য নয়, যে কথা একটু আগে বললাম। এই জাল ঐকমত্য ব্যবহার করে সংবিধানের উপর কাঁচি চালানোর যে চেষ্টা চলছে সেটি সাতের খ অনুচ্ছেদের সরাসরি লঙ্ঘন। এই ধারায় স্পষ্ট বলা আছে সংবিধানের প্রস্তাবনা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ সংশোধনের অযোগ্য। অথচ জুলাই সনদ এই জায়গাগুলোতেই হাত দিয়েছে। একই সঙ্গে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ বলছে কোনো পরিবর্তন আনতে হলে সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভোট এবং রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন। এখন দেশের সংসদ নেই, নির্বাচিত সরকার নেই, তাহলে কে সেই বৈধতা দিল? অন্তর্বর্তী সরকার সংবিধান অনুযায়ী কেবল প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারে, সাংবিধানিক পরিবর্তন নয়। তাই আইনের দৃষ্টিতে সনদটি অবৈধ এবং যারা এটি তৈরি বা সমর্থন করেছেন তারা রাষ্ট্রদ্রোহের আওতায় পড়েন এবং তাদের শাস্তি মৃত্যুদণ্ড। প্রশ্ন আসে, এই সনদ কি জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করবে? উত্তর হলো না, কারণ এতে জনগণের জীবনের মৌলিক ক্ষেত্রগুলো প্রায় অনুপস্থিত। স্বাস্থ্য, শিক্ষা, শ্রমিক অধিকার, নারী অধিকার, যেগুলো নিয়ে আন্দোলনের সূচনা হয়েছিল সেগুলো এই সনদে উল্লেখই করা হয়নি। স্বাস্থ্য কমিশনের সুপারিশ রাখা হয়নি, শিক্ষা কমিশন গঠিত হয়নি, মানে শিক্ষা কমিশন তো গঠিত গঠন করা হয়নি। আর্থিক খাত সংস্কারের সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনাও নেই এই সনদে। অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরা ইতিমধ্যে বলছেন এই সনদ সাধারণ মানুষের জীবনে কোনো বাস্তব পরিবর্তন আনতে পারবে না। এর কেন্দ্রবিন্দু জনগণের অধিকার নয়, ক্ষমতার পুনর্বন্টন। এখানে আরেকটি বিষয় গুরুত্ব পায়, তা হলো রাজনৈতিক প্রেক্ষাপট এই সনদের। উনিশশো একাত্তর সালে যে বিপ্লবী বাঙালি জাতীয়তাবাদ পাকিস্তানের ধর্মভিত্তিক রাষ্ট্রের বিরুদ্ধে জয় পেয়েছিল, উনিশশো পঁচাত্তরের পর থেকে রাজনৈতিক ইসলাম আবার সংগঠিত হয়েছে। এই পুনরুত্থানকে সহযোগিতা করেছে বিভক্ত এবং দুর্বল বাম রাজনীতি। একসময়ের কমিউনিস্ট আন্দোলন যা শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে সমাজকে অগ্রসর করেছিল, সেটি এখন খণ্ডিত এবং অকার্যকর। অনেক বাম সংগঠন এখন শ্রেণী সংগ্রামের পরিবর্তে জোট রাজনীতির অংশ, ধর্মভিত্তিক রাজনীতির অংশ। ফলে জনগণের সংবিধান বোধ বা অধিকার সচেতনতা আসলে গড়ে ওঠেনি। এই শূন্যস্থানেই রাজনৈতিক ইসলামের প্রভাব বিস্তার করেছে। মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, ব্যাংকিং এবং এনজিও খাতে সর্বত্র আমরা দেখতে পাই ধর্মীয় জঙ্গিবাদের হাত বা ছায়া। এভাবে যুদ্ধাপরাধী জামায়াত ইসলামী এবং তার সহযোগীরা সমাজের ক্ষমতা কাঠামো দখল করেছে। যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক কৌশলও এই রাজনৈতিক ইসলামকে ব্যবহার করছে বাংলাদেশে বিপ্লবী জাতীয়তাবাদ ও বাম রাজনীতিকে দুর্বল করতে। জুলাই সনদ এই সেই প্রকল্পেরই অংশ। এটি সংস্কারের নামে সংবিধান বদলানোর প্রচেষ্টা, যেখানে দায়মুক্তি এবং বিদেশি প্রভাব একসঙ্গে কাজ করেছে। এতে মার্কিন ধাঁচের কনভেনশনাল ডেমোক্রেসির ছায়া আছে, কিন্তু বাংলাদেশের সংবিধান অনুযায়ী এটি অসাংবিধানিক। কোনো নির্বাচিত সংসদ ছাড়াই সংবিধান পরিবর্তন বা নতুন রাজনৈতিক কাঠামো প্রতিষ্ঠা সম্ভব নয়। জনগণের মালিকানা সংবিধানই নির্ধারণ করে দিয়েছে। প্রজাতন্ত্রের মালিক জনগণ, কোনো সরকার বা কমিশন নয়। জুলাই সনদের পক্ষে যুক্তি দেওয়া হচ্ছে যে এটি সংস্কার এবং ঐকমত্যের দলিল, কিন্তু এটি বাস্তবে জাতীয় ঐক্য নয়, জাতীয় বিভাজনের নথি। এতে জনগণের প্রতিনিধিত্ব নেই, মৌলিক অধিকার তো নেই, সাংবিধানিক বৈধতাও নেই। বরং এটি এমন একটি দলিল যা ভবিষ্যতের আদালতে রাষ্ট্রদ্রোহের প্রমাণ হিসেবে ব্যবহৃত হবে এবং হবেই। সংবিধানের সাতের ক ধারায় যে অপরাধের সংজ্ঞা দেওয়া হয়েছে, এই সনদ সেটার প্রতিটি শর্ত পূরণ করে। প্রণেতা, পৃষ্ঠপোষক এবং স্বাক্ষরকারীরা সবাই একই অপরাধের অংশীদার। তাদের কলমের দাগই হবে প্রমাণ, কারণ সংবিধান বিরোধী ঘোষণায় তাদের নামেই স্বাক্ষর করা হয়েছে বা স্বাক্ষরিত। ইউনূস, আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার এবং বাকি যারা এই সনদ স্বাক্ষর করেছেন তারা সকলেই একই দোষে দোষী। এখানে ডক্টর ইউনূসের সেই বক্তব্য মনে করিয়ে দেওয়া যায়, মানে করিয়ে দেই আপনাদের। জুলাই সনদের মাধ্যমে আমরা বর্বরতা থেকে সভ্যতায় এলাম। এ কথার মানে দাঁড়ায় বাংলাদেশ বিগত চুয়ান্ন বছর ধরে বর্বর ছিল।
যে বাংলাদেশে এই ডক্টর ইউনূস জন্মেছেন, শিক্ষা নিয়েছেন, ব্যবসা গড়ে তুলেছেন, সেই দেশকে তিনি একদিনে বর্বর থেকে সভ্য বানিয়ে ফেললেন। এ ধারণা শুধু রাজনৈতিক দম্ভ নয়, ইতিহাস বিরোধীও। সভ্যতা কোনো কাগজে লেখা যায় না, সেটি গড়ে ওঠে ন্যায় বিচার, জনগণের অংশগ্রহণ এবং সংবিধানের প্রতি শ্রদ্ধায়। সনদে এগুলোর কোনোটি নেই। তার মানে উনি সভ্য হলেন কিভাবে তাহলে? উনি তো অসভ্যই থেকে গেলেন। একটা জঙ্গলি শাসনের মাধ্যমে একটি চোথা জাতির উপর চাপিয়ে দিলেন। এটা সভ্যতা বলে একে, নাকি একেই বর্বরতা বলে?
দর্শক, আগামী নির্বাচন নিয়ে যখন বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন রকমের কথা হচ্ছে, আগামী নির্বাচন হবে কিনা সেই ব্যাপারে সন্দেহ দানা বাঁধছে নানা কারণে। সেই কারণটা কিন্তু অন্য কেউ নয়, সেই কারণটা বর্তমানে এক্সিস্টিং যে দলগুলো, যে দলগুলোকে সরকার ওন করছে, সেই দলের মধ্যেই এক ধরনের সংকট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে নির্বাচন বানচাল হয়ে যেতে পারে, এরকম ভাবনা অনেকেরই রয়েছে। সম্প্রতি জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি বলেছেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হতে দেয়া হবে না। জাতীয় পার্টির মহাসচিব পাটোয়ারি সাহেব, তিনি শামীম হায়দার পাটোয়ারি, তিনি বলেছেন যে জাতীয় পার্টিকে ছাড়া যে নির্বাচন হবে, যদি নির্বাচন হয় তাহলে নির্বাচিত সরকার টিকবে না, টিকে থাকতে পারবে না। এরকম মন্তব্য যখন সেই পক্ষ থেকে পাচ্ছি, আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকে ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। ঠিক এই আলোচনার মাঝে এনসিপির সদস্য সচিব, এনসিপির দ্বিতীয় সর্বোচ্চ নেতা আক্তার হোসেন, তিনি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের কথা আবারও বলেছেন, আবারও পুনর্ব্যক্ত করলেন। আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের পরিণতিটা কোন দিকে যাবে, সেই ভাবনা আদৌ কি মাথায় আছে তাদের, সেটা একটা বড় প্রসঙ্গ। সেই প্রসঙ্গটাই একটু বুঝে ওঠার চেষ্টা করব, কি বললেন তিনি সেটা শোনার পরে সেটা বুঝে ওঠার চেষ্টা করব যে তার পরিণতিতে কি হতে পারে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।